শহর বর্ধমানে বীরহাটা এলাকায় আটতলা অবৈধ বিল্ডিংয়ে বন্ধের নোটিশ দিল বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। উল্লেখ্য, বিগত 2018 সালে প্ল্যান বের করেছিলেন বিল্ডিং মালিক তুহিন কান্তি ব্যানার্জি। কার্যত আটতলা বিল্ডিং হওয়ায় ওই রাস্তা দিয়ে চেয়ারম্যান যাওয়ার সময় প্রায় দিনই দেখতে পান এই বিল্ডিং। সার্বিকভাবে চেয়ারম্যানের সন্দেহ হওয়ায় আজ হঠাৎই ঘটনাস্থলে পৌঁছান এবং চেয়ারম্যানের গাড়ি এবং পুলিশ দেখে রাজমিস্ত্রি ও শ্রমিকরা কাজ ছেড়ে পালিয়ে যান। চেয়ারম্যান মালিক পক্ষকে থাকার কথা বললেও তিনি আসেননি। স্বভাবতই বিল্ডিংয়ের মাপ করে বিল্ডিংয়ের কাজ বন্ধের নোটিশ লাগিয়ে দেন। এদিন চেয়ারম্যান আরও জানান, শহর বর্ধমানে এরকম অবৈধ নির্মাণ ও পুকুর ভরাটের কাজ আটকানো হচ্ছে। যদি কেউ অবৈধভাবে বাড়ি, দোকান, মার্কেট করেন, যদি কোনো অভিযোগ আসে তাহলে কোনো রকম রেয়াত করা যাবে না।
একটা অভিযোগ ছিল, বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট থেকে বীরহাটা ব্রিজের মধ্যে এই এলাকাটা আমরা বলি বর্ধমানের হার্ট অফ the town. এরকম একটা জায়গাতে এত বড় একটা অবৈধ নির্মাণ, মানে অনিয়মের নির্মাণ হচ্ছে। আমার এটা যাতায়াতের পথে আমি অনেকদিন পর্যন্ত এটা লক্ষ্য করছিলাম এবং কাজটা বন্ধ রেখে কাগজপত্র আমাদের শো করাবার জন্য বহুবার ভার্বালি রিকোয়েস্ট করা হয়েছিল, কিন্তু মালিককে প্রায় পাওয়াই যায় না। তবুও যখন তিনি কথা রাখলেন না, এমত অবস্থায় আজকে আমাদের ডিপার্টমেন্টের সব ইঞ্জিনিয়ারদের নিয়ে, এই ওয়ার্ডের যিনি এসএই আছেন, পৌরসভার সার্ভেয়ার, পৌরসভার সব ইঞ্জিনিয়ারদের নিয়ে আমি আজকে এলাম কাগজপত্র দেখার জন্য যে এরা যে আটতলা পর্যন্ত একটা বিল্ডিং, পেছনে আটতলা, সামনে সাততলা, এত বড় বিল্ডিংটা বর্ধমানে হার্টে তৈরি করলেন, কিসের উপরে ভিত্তি করে করলেন, তাদের কাগজপত্র কি আছে কি না আছে, আজ অবধি তারা আমাদের শো করেননি। এমত অবস্থায় আমরা কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমরা পুলিশ প্রশাসনকেও জানিয়েছি, আপনাদের মিডিয়াকেও আমরা জানিয়েছি। বর্ধমানের নাগরিকদের সচেতন করতে চাইছি এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর জন্য। আমরা আজকে এসেছি, আমাদের ইঞ্জিনিয়াররা মাপজোক করে যেটা দেখেছেন, যথেষ্ট অনিয়ম হয়েছে। চতুর্দিক দিয়েই গোটা বিল্ডিংটাই আটতলা পর্যন্ত উঠে গেল। তার সম্ভবত বৈধ কাগজপত্র অনেক কিছুই নেই। আজকে ডাকা হয়েছিল, কিন্তু মালিক পক্ষের কেউ এখানে উপস্থিত না হওয়ার জন্য এখানে আমরা সিদ্ধান্ত নিতে না পেরে আমরা আজকে দেয়ালে নোটিশ ছাপিয়ে দিয়ে যাচ্ছি। 7 দিনের সময় দিচ্ছি। এই 7 দিনের মধ্যে তারা কাগজপত্র নিয়ে পৌরসভায় এসে আমাদের দেখাবেন। যদি স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই না হয়, আমরা তাহলে আইন কানুনের যে দিকটা আছে, পুলিশে এফআইআর করা থেকে আরম্ভ করে সব ব্যবস্থা আমরা গ্রহণ করব। নাম হচ্ছে এনার, এই বাড়ির যিনি তৈরি করছেন, তুহিন কান্তি ব্যানার্জি।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.